নতুন করে করবো, ওই জন্য কোনো মতন খালি দিতেই গেছে।
এটা হচ্ছে রান্নাঘর,
তারপরে মনে করেন এদিক ভাড়া চলে।
সিঙ্গেল বাথরুম।
আমার বাসুরে টিনের ঘর পনেরোশো টাকা দুই হাজার, কারেন্ট বিল আলাদা। টিনের এইটুকু এইটুকু আর দিকে দেখা পনেরোশো দুই আবার কারেন্ট বিল আলাদা।
এটা একটা রুম, সিঙ্গেল রুম, মানে অ্যাটাচ।
তাহলে এটা তো পুরো বিল্ডিং, এটা আরো বেশি না, এটা তো টিনের না।
এটা
তা আমার এরকম ভাড়া দিছে আমি আড়াই হাজার টাকা
মানে পাশের সিঙ্গেল রুম আড়াই হাজার না ডবল রুম আড়াই হাজার?
সিঙ্গেল।
সিঙ্গেল রুম আড়াই হাজার টাকা না?
হ্যাঁ, এই যে এটা তো দুই হাজার টাকা দিয়ে এমনি এমনি দিতে পারবো, কোনো ইয়া নাই। ঘরের ভিতরে বাথরুম গোসলখানা।
এটি হচ্ছে সীমানা গেট।
ভালো করে করেন, স্পষ্ট করে।
এদিক দিয়ে এসে গিয়ে
হ্যাঁ
এদিকে সীমানা, জমি এক কাঠা।
হ্যাঁ,
বৃষ্টি হইতেছে, সীমানা দেয়া আছে। নিচে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান মুন্ডা এলাকায়।
অল্প অল্প দূরে দেখা যাচ্ছে।
বাইরে পানি কি সাপ্লাইয়ের পানি না সাবমার্সিবল পানি?
না, পানি কোনোটা পাই না, অনেক বর্তমানে আমরা পানি চলতেছে
আচ্ছা, পানি নাই,
না,
পানি গ্যাস নাই, বিদ্যুৎ আছে শুধু।
বিদ্যুৎ আছে, পানি নাই। তবে পানি যদি নেয় দেখে নিব।
এটা উত্তরখান মাস্টারপাড়া থেকে একটু ভিতরে,
হ্যাঁ,
পোলারটেক মসজিদের কাছাকাছি, উত্তর আজমপুর থেকে চার কিলো দূরত্বে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে। হ্যাঁ, এই জমিটার অবস্থান। আমি সামনের রাস্তাটাও দেখাইতেছি। রাস্তা হচ্ছে আট ফিট দশ ফিট এরকম।
তারপর আসা লাগি তো
এটা হচ্ছে সামনের সাইড,
তো ছোট ছোট বড় হয় না, জ্বালা হয়ে না না কাছেই আছে, দোকান সব খোলা।
এটা হচ্ছে সামনের রাস্তা, এটা আট ফুট ক্লিয়ার রোড। এই দিয়ে রোডটা বের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে, উত্তরখান মাস্টারপাড়া মুন্ডা
মহিন গোসল করতি না? হাই মাহি, গোসল করতি না?
এলাকায়। তো আপনারা যারা এক কাঠা জমি নিতে চান কম দামের মধ্যে, একটু আসবেন, দেখবেন, পছন্দ হলে নিতে পারবেন। এই সলিং রোড, মানে অল্প একটু একটু কাঁচা অবস্থায় আছে, আট ফুট রোড ক্লিয়ার। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।